হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এখন আমি একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা রান্না করবো নুডলস। এখন আমি দিয়ে দেব রান্নার তেল পরিমাণ মতন। এই যে দেখেন, এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি এখন দিয়ে দিব। দিয়ে একটু লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিব। এখানে আমি নিয়ে নিয়েছি আলু, ফুলকপি, টমেটো, তারপরে ডিম। এই যে আমার রান্নার নুডলস। পেঁয়াজটা মোটামুটি লাল হয়েছে। এখন আমি দিয়ে দিব আলু, ফুলকপি। এগুলো আমি ভেজে নিব ভালো করে। দিয়ে দেবো একটু পরিমাণ মতন লবণ।
মধু খাইতে উইড়া উইড়া আসে, দেখিতে সোনার নাগর গো,
আমার এগুলো ভাজা মোটামুটি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব টমেটো কুচি। টমেটোটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিব যেন ভালো করে সিদ্ধ হয়। তার ভিতরে সবজিটার ভিতরে যেন একটু মশলা ঢুকে, তাই আমি নুডলসের মশলা দিয়ে দিলাম দুই প্যাকেট। দিয়ে ভালো করে ভেজে নিব। ভালো করে ভেজে নিয়ে পরে দিয়ে দিব ডিম।
দেখা না দিলে বন্ধু
আমি মশলাটা দেওয়ার পরে দেখেন আমার মানে ভাজা সবজিগুলা একটা অন্যরকম একটা কালার এসেছে। দেখেন কি সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এটা কিছুক্ষণের জন্য রেখে দেবো একটু সিদ্ধ হওয়ার জন্য।
কথা কইও না।
এখন আমি দিয়ে দিব এখানে একটা ডিম ভেঙে। ডিমটা ভালো করে নেড়ে সেড়ে দিব যেন ভেঙে যায় ভালো করে। ডিমটা হয় না, ভালো করে নেড়ে চেড়ে দিব যেন ভালো করে হয়। ডিমটা দেওয়ার পরে দেখেন এখন অন্যরকম দেখা যাচ্ছে কালারটা। দেখেন আমার তরকারির কালারটা অন্যরকম চলে এসেছে। তারপর আমি দিয়ে দিব পরিমাণ মতন পানি যেন নুডলসটা সিদ্ধ হয়। জানি না কে কিভাবে রান্না করে, আমি এইভাবে রান্না করি, তাই আমি এইভাবেই দিলাম। এখন এটা একটু বলক আসার জন্য আমি ঢেকে রাখবো। আমি ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। আমি এখন ঢাকনাটা উঠাবো। উঠে দেখেন আমার এগুলো বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিব নুডলস। নুডলস গুলো আস্তে আস্তে করে দিয়ে দিব।